আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আশিক কম্পিউটার হার্ডওয়্যার ল্যাবে আমাদের স্টুডিওতে নতুন একজন মেহমান দেখতে পাচ্ছেন। উনি কিন্তু শ্রীমঙ্গল থেকে কার নিয়ে আসছে এবং উনি আজকে একা আসে নাই, ওনার সাথে দলবল নিয়ে আসছে। মানে ওনার মানে যাদের জন্য কম্পিউটার নিবে ওনার যে বাইকনা বাতিজা ওনাদের সবাইকে নিয়ে আসছে। আর উনি হচ্ছে আমাদের কাছ থেকে 1.5 বছর আগে একটা কম্পিউটার নিছিল। আর ওনারা আমাদের কাছ থেকে যে কম্পিউটার নিছে এটি হচ্ছে লেনোভো ব্র্যান্ডের একটি খুবই ভালো মানের পিসি, Core i5 হচ্ছে 4 জেনারেশন, 8 GB RAM, 128 GB SSD এবং এর যে পাওয়ার সাপ্লাই আছে গাইস, এটি হচ্ছে 18+ ব্রোজেনের পাওয়ার সাপ্লাই এবং এর মধ্যে চেম্বার কুলিং একটি কুলিং ফ্যান আছে, যার ফলে টেম্পারেচার খুবই সুন্দরভাবে কিন্তু কন্ট্রোল করতে পারে। এবং এর প্রাইস হচ্ছে 13,500 টাকার ভিতরে এবং 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। তারপর হচ্ছে আমরা ওনাকে একটা জাপানি মনিটর দিয়ে দিছি, এটি হচ্ছে 17 ইঞ্চি। এবং আজকে যে ভাই আছে ওনার সাথেও আমরা একটু আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি আমি।
তো আপনি কোন জায়গা থেকে আসছেন, কিভাবে আসছেন আমাদের এত দূরে ব্রাহ্মণবাড়িয়াতে?
জি, আমি শ্রীমঙ্গল থেকে আসছি। আমি গত বছর আমি এসেছিলাম আপনাদের এখানে, আর আপনার সার্ভিস অবশ্যই ভালো, এর জন্য আমি দ্বিতীয়বার আসা। আর আপনি আসলে খুব ভালো মনের মানুষ।
আর আজকে আমরা যে আপনাকে পিসিটা দিতেছি, এটি কার জন্য নিতেছেন?
আর এটা আসলে আমার পাশে বলতে এক এলাকারই, মানে পাশের গ্রাম বলতে পারেন, এক বাগনার জন্য।
জি জি, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর গাইস, আপনারা যারা শ্রীমঙ্গলের আছেন ভিডিওর নিচে কমেন্টস করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর যারা এই বাজেটের এই পিসিটি কিনতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া পীরবাড়ি পুলিশ লাইনের সামনে। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।